আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। স্বপ্ন দেখতে হয়, স্বপ্ন দেখলেই সেই স্বপ্ন একদিন বাস্তবে রূপান্তরিত হয়। অনেক অনেক দিন আগে আমি যখন Mymensingh থেকে পড়াশোনা করি, তখন একদিন সার্কিট হাউসের পাশেই, সার্কিট হাউস যে খেলার মাঠ আছে, ওই খেলার মাঠের পাশে বসে হচ্ছে একদিন আমি আমার বিভিন্ন স্বপ্নের কথা বলতেছিলাম। তার মাঝে আমি একটা ছোট্ট স্বপ্নের কথা বলছিলাম যে আমার ভবিষ্যতে একটা অ্যাপাচি মোটরসাইকেল থাকবে 150 সিসি। তখন আমার পাশে আমার কিছু বন্ধুবান্ধব ছিল, তারা আমাকে নিয়ে হাসি ঠাট্টা ব্যঙ্গ বিদ্রুপ করছিল। তো যেদিন স্বপ্ন পূরণ হবে ওই দিন বলিস, এখন শুধু ফালতু আলাপ করিস না। কিন্তু তারা কয়টা এরকম ধরনের স্বপ্ন পূরণ হয়েছে আমি জানি না। অলরেডি এই বাইকের বিষয়ে আমি অলরেডি 3টা বাইক চেঞ্জ করে ফেলছি, তার মধ্যে 2টা বাইক হচ্ছে 150 সিসি, আর এখন আমি যেটা চালাই 165 সিসি হোন্ডা এক্স ব্লেড। আরও কয়েকটা স্বপ্নের কথা বলছিলাম যেগুলো ভবিষ্যতে পূরণ হবে ইনশাআল্লাহ। আসলে মানুষে ব্যঙ্গ বিদ্রুপ করতে নাই, মানুষ স্বপ্ন দেখতেই পারে স্বাভাবিক। আর একটা মানুষ যদি স্বপ্ন না দেখে তার স্বপ্ন কোনোদিন সফল হবে না। আমিও যখন ফেসবুকে বা ইউটিউবে আমি প্রথম প্রথম ভিডিও দিই, তখন আমাকে নিয়ে অনেকেই ব্যঙ্গ বিদ্রুপ করছে, ঠাট্টা বিদ্রুপ করছে। কিন্তু তাদের ব্যঙ্গ বিদ্রুপ এবং ঠাট্টা বিদ্রুপ শুনে যদি আমি থেমে যাইতাম, তাহলে আজকে যে পজিশনে আছি এই পজিশনে আসতে পারতাম না। আপনারা অনেকে বলতে পারেন যে আপনি এখন কি পজিশনে আসছেন, আপনার তো খুব ভালো ফ্যান ফলোয়ার নাই বা ইয়া নাই। তার মানে আমি একটা ভিডিও দিলে কমপক্ষে 1000 মানুষ দেখে, এটাই আমি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। একদিন হয়তো বা 1 লাখ মানুষ দেখবে, একদিন হয়তো বা 1 মিলিয়ন মানুষ দেখবে। এই জন্য যারা ছোট তাদেরকে অবশ্যই স্বপ্ন দেখতে হবে। স্বপ্ন দেখলে একদিন স্বপ্ন পূরণ হবে, আপনি বড় হতে পারবেন। ছোট চারা গাছ থেকে একদিন বড় চারা গাছে রূপান্তরিত হবেন, না বিশাল বড় বৃক্ষে রূপান্তরিত হবেন। আর এই জন্য আমরা স্বপ্ন দেখব, স্বপ্ন দেখলেই স্বপ্ন বাস্তব হবে ইনশাআল্লাহ। অনেকে আমাকে প্রশ্ন করেন যে আমার বাসা কোথায়, dhobaura. dhobaura বাজার সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন? এই dhobaura বাজার সাইনবোর্ডটার কাছেই হচ্ছে আমার বাসা। এটা হচ্ছে আমার বাসার ছাদ থেকে আমি দেখতে পাচ্ছি dhobaura বাজার লেখা সাইনবোর্ডটা। দেখুন আমার বাসার ছাদে কি সুন্দর ক্যাকটাস ফুল হয়েছে। ছোট্ট একটা ইয়ের মধ্যে লাগানো গ্লাসের মতো, তারপরে কত সুন্দর হয়েছে। এটা একটা বড় ইয়ের মধ্যে রাখা লাগবে, বড় পাত্রের মধ্যে। আমার আতা ফল গাছের মধ্যে দেখেন কি বিশাল বড় বড় কিং সাইজের আতা ফল হয়েছে, অনেকগুলো আতা ফল। এই যে দেখেন কত বড় আতা ফল। বালতির মধ্যে টমেটোর চারা লাগাইছিলাম, টমেটোর বিচি। এখন টমেটো গাছ যে জ্বালাইছে দেখেন কি পরিমাণ।
নতুন ইন্টারনেটের লাইন লাগাইতেছি, আগে কোনটা ব্যবহার করতাম এটা বললাম না, কিন্তু আগের লাইনটা প্রচুর পরিমাণে প্রবলেম করতো, এই জন্য আগের লাইনটা বাদ দিয়ে দিতেছি। আগের লাইনটা বাদ দিয়ে দেওয়া নতুন ইন্টারনেটের লাইন আজকে লাগাইতেছি। আর এটা কোন কোম্পানিটা লাগাইতেছি নামটা বলতেছি না, সামনে ইউজ করে দেখবো, যদি ভালো লাগে তাহলে হচ্ছে আপনাদেরকে অবশ্যই জানাবো আমি কোন লাইনটা চালাইতেছি। আর বিস্কুট নেওয়ার জন্য চৌরাস্তায় আসছি কালাম ভাইয়ের দোকানে। সবরি কলা ভাই, এটি একটা বিস্কুট দিন। দেরি হয়ে গেছে অনেক দেরি। যা যা, ধরো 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 ধরো, তাড়াতাড়ি ধরো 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 ধরো, যাও যাও যাও, খাও গা বইয়া, তাড়াতাড়ি খাই লাও। তো হয়েছে, যাও। আমি যখন স্কুলে পড়ি তখন আমরা ওইভাবে সাইকেল দিয়ে স্কুলে আসতাম। আমার একটা ফিনিক্স সাইকেল ছিল, তখন এই ধরনের ছোট সাইকেলগুলা গ্রাম অঞ্চলে ছিল না। কিন্তু আমি যখন Mymensingh পড়ি তখন আমি একটা হিরো রেঞ্জার ম্যাক্স সাইকেল কিনছিলাম। এটা নিয়ে যখন আমাদের এলাকায় আসি তখন অনেকেই সাইকেলটা আমার দেখছিল, কিন্তু ছোট সময় এই ধরনের সাইকেলে আমার খুব শখ ছিল, কিন্তু এই ধরনের সাইকেল আমাদের গ্রাম অঞ্চলে ছিল না। এখন হচ্ছে বুড়ো ধান লাগানোর পুরোদমের সময়। এই দেখতে পাচ্ছেন আমার সামনে একজনের ট্রাক্টর নিয়ে যাইতেছে। এই ট্রাক্টর দিয়ে হচ্ছে হাল বায়। এটা হচ্ছে আমাদের Bangladesh এ তৈরি, মানে আমাদের Bangladesh এ তৈরি ট্রাক্টর। dhobaura তে ওয়ার্কশপে এই ধরনের ট্রাক্টর বানায়। রাস্তাটা ভেঙে ফেলছে। ছোট দুইটা বাচ্চা পাতা কুড়ায় বস্তার মধ্যে ভরতেছে। মানুষের জীবন কতটুক সংগ্রামের। কি খাও তুমি? কি খাও বলো, বলো কি খাও? মুখ থেকে বের করে তারপরে বলো কি খাও। তুমি প্রতিদিনই ললিপপ খাও? ললিপপ খাইলে দাঁত নষ্ট হয়ে যায়, তুমি জানো? তাও খাইবা? আমার তোলা তোমার কি হয়? ফুফাতো বোন। তোমার ফুফাতো বোনের যে দাঁত নষ্ট হয়ে গেছে দেখছো ললিপপ খাইতে খাইতে, দেখছো নাকি?
আমার
হ্যাঁ, তোমার দাঁত নষ্ট হয়ে গেছে।
বোনে দিদি আমার
তোমার দাঁত এখনো নষ্ট হয়েছে না, কিন্তু বেশি বেশি ললিপপ খাইলে দাঁত নষ্ট হয়ে যাবে। ললিপপ খাইবা না, হ্যাঁ? ললিপপ খাওয়া ভালো না।
খাবো।
আপেল খাইবা, কমলা খাইবা, কলা খাইবা, ঠিক আছে? বসো।
আজকে হচ্ছে মাঘ মাসের 16 তারিখ। কুয়াশা, হালকা হালকা কুয়াশা পড়তেছে, আর শীতটাও একটু হালকা বেশি লাগতেছে। আসলে মাঘ মাসে যেরকম শীত থাকার কথা তেমন শীত নাই।